ঘুরতে ভালোবাসে না এমন খুব কমই লোক আছেন। আমরা হচ্ছে ঘুরতে ভালোবাসি আপনাদের মতনই। আর আজকে আমরা ঘুরতে বেরিয়েছি, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি দূর বহুদূর, প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে। অপূর্ব সুন্দর হচ্ছে প্রাকৃতিক পরিবেশে। দেখুন চারদিকে হচ্ছে নীল সাদা আকাশ, আর সামনেই দেখুন সুন্দর একটি হচ্ছে পাহাড়, শুশুনিয়া পাহাড়। আর শুশুনিয়া পাহাড়ে আমরা এসে উপস্থিত হয়েছি। দীর্ঘ প্রায় পথ অতিক্রান্ত করে আমরা শুশুনিয়া পাহাড়ে পৌঁছালাম। আর দেখুন অপূর্ব সুন্দর হচ্ছে প্রাকৃতিক হচ্ছে ঝর্ণা, বাঘের মুখ থেকে অনবরত হচ্ছে জল পড়ছে। এই জল অনেকে হচ্ছে পানীয় হিসাবে ব্যবহার করেন এবং অনেকে স্নানের কাজে হচ্ছে ব্যবহার করেন। আর এই ঝর্ণার পাশ দিয়েই হচ্ছে শুশুনিয়া পাহাড়ে ওঠার অপূর্ব সুন্দর হচ্ছে রাস্তা। রাস্তা এক ঝলক আপনাদের হচ্ছে দেখাচ্ছি। শুরুতেই দেখতে পাচ্ছেন পাহাড়ের সমস্ত পথ আপনাদের হচ্ছে পাহাড়ি পথ দেখানোর চেষ্টা করছি। আর দেখুন বর্ষার সময় পাহাড়ের যে প্রাকৃতিক বৈষম্য অনেকটাই হচ্ছে নষ্ট হয়েছে। দেখুন বিভিন্ন রকম হচ্ছে পাথর, ছোট থেকে বড়, ছোট পাথর, বড় পাথর, তার উপর দিয়ে হচ্ছে জল গেছে, বর্ষার জল, এবং রাস্তা অনেকটাই হচ্ছে নষ্ট হয়েছে। আর এখানে স্থানীয় লোকেদের কথা মতো হচ্ছে পাহাড়ে প্রায় দীর্ঘ প্রায় দেড় কিলোমিটারের পাহাড়ি পথ, সেই পথ অতিক্রান্ত অতিক্রম করার জন্য অবশ্যই জলের বোতল এবং হচ্ছে কিছু এনার্জি ড্রিঙ্কস হচ্ছে নিয়ে নেওয়ার হচ্ছে পরামর্শ ওনারা হচ্ছে দিচ্ছেন। যদিও পাহাড়ের মাঝে মাঝে দশ থেকে পনেরো মিটার অন্তর অন্তর ছোট্ট একটি হচ্ছে দোকান বা স্টল আছে রয়েছে। আর দেখুন পাহাড়ি পথ, ছোট পাথর, বড় পাথর, নুড়ি পাথর থেকে শুরু করে পাহাড়ি হচ্ছে রাস্তার পাশে হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে নাম জানা অজানা বিভিন্ন রকমের হচ্ছে গাছ। পাহাড়ি পথ হচ্ছে দেখুন আস্তে আস্তে চলতে চলতে আমরা পাশের একটা হচ্ছে ছোট্ট স্টল আপনাদের এক ঝলক হচ্ছে দেখালাম। আর দেখুন পাহাড়ি হচ্ছে রাস্তা, এর বৃষ্টির জলে আরও অনেকটাই হচ্ছে খারাপ হয়েছে। আর আমরা একটা স্টলে এসে পৌঁছেছি। আর এই শুশুনিয়া পাহাড়ে হচ্ছে ট্র্যাকের সময় অবশ্যই আপনারা পানীয় জল আর কিছু এনার্জি ড্রিঙ্ক হচ্ছে নেবেন। দীর্ঘ পথ চড়াই উতরাই।
এবং খুব সাবধানে সতর্কভাবে এই পথ হচ্ছে পরিক্রমণ করতে হবে। আর আমরা এই মুহূর্তে কিছু এনার্জি ড্রিঙ্ক নিচ্ছি, আপনারা হচ্ছে নিতে পারেন শুশুনিয়া পাহাড়ে এলে। আর অবশ্যই পানীয় জলের বোতল আপনারা নেবেন, কারণ প্রায় এক কিলোমিটার হচ্ছে হাঁটার পরে এখানে আরও হচ্ছে কোনো স্টল বা ছোট দোকান হচ্ছে আপনারা পাবেন না এক কিলোমিটার পরে। আমরা হচ্ছে এনার্জি ড্রিঙ্ক এই মুহূর্তে হচ্ছে খাচ্ছি, তারপরেই হচ্ছে আমরা হচ্ছে কিছু পানীয় জলের বোতল এবং শুকনো কিছু খাবার হচ্ছে নেব। তারপরে হচ্ছে আস্তে আস্তে হচ্ছে পাহাড়ের পথ অতিক্রম করব। আর দীর্ঘ পাহাড়ি পথ অতিক্রম করে আমরা শেষ পর্যন্ত এসে পৌঁছেছি একদম শুশুনিয়া পাহাড়ের টপ হিল। সেইখানে চারদিক হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে পাথর, শক্ত পাথর দিয়ে ঘেরা, আর তার মাঝে হচ্ছে শ্রীকৃষ্ণের অপূর্ব সুন্দর হচ্ছে মূর্তি আপনারা হচ্ছে দেখতে পাবেন। প্রথম একটি হচ্ছে পাহাড় হচ্ছে পার করে আবার সমতল কিছুটা যাওয়ার পরে আবার একটি হচ্ছে উঁচু পাহাড়, সেই উঁচু পাহাড়ের শেষ প্রান্তে আমরা এসে উপস্থিত হয়েছি।
চলো প্রশান্ত,
আর সেইখানে চারপাশে বড় বড় ছোট বড় পাথর, তার মাঝে হচ্ছে শ্রীকৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণের অপূর্ব সুন্দর হচ্ছে মূর্তি। আপনাদের শুরুতে এক ঝলক দেখালাম। আর দীর্ঘ পথ অতিক্রান্ত করতে করতে আমরা হচ্ছে ক্লান্ত পাহাড়ি রাস্তায় আমাদের ছবি দেখে আছে আপনারা হচ্ছে বুঝতে পারছেন আমরা দুজনে এসে উপস্থিত হয়েছি। পাহাড়ি রাস্তা উঁচু নিচু, কখনো ছোট পাথর কখনো বড় পাথর হচ্ছে সামনে এসছে। সেই বড় পাথরকে হচ্ছে সাবধানে অতিক্রম করে আমরা হচ্ছে শেষ প্রান্তে হচ্ছে পৌঁছেছিলাম একটি পাহাড় পার করে আরেকটি পাহাড়ে। আর এই মুহূর্তে আমরা আস্তে আস্তে শুশুনিয়া পাহাড় থেকে হচ্ছে নিচের দিকে হচ্ছে নামছি। আর নামতে নামতে আপনাদের অবশ্যই এই পাহাড়ের অপূর্ব সুন্দর হচ্ছে প্রাকৃতিক ভিউ, সঙ্গে বিভিন্ন রকমের যে বড় বড় পাথর, সমস্ত রকমের দৃশ্য আপনাদের হচ্ছে দেখাবো। এই চ্যানেলে হচ্ছে শুশুনিয়া পাহাড়ের লাইভ ভিডিও আছে, আপনারা অবশ্যই হচ্ছে দেখবেন। আর এই মুহূর্তে অনেকেই হচ্ছে পাহাড়ে হচ্ছে পৌঁছাচ্ছে, পাহাড়ে হচ্ছে চাপছে। দীর্ঘ পথ অতিক্রম করে আমরা হচ্ছে ক্লান্ত আস্তে আস্তে নিচের দিকে হচ্ছে নামার চেষ্টা করছি। খুবই সাবধান, বর্ষার সময় চারপাশে গাছপালা দেখুন সবুজে সবুজ, অপূর্ব সুন্দর হচ্ছে মনোরম পরিবেশ, সঙ্গে হচ্ছে বিভিন্ন সময়ে হচ্ছে সাবধান অতি সাবধানতা অতিক্রম করে এই পাহাড়ে হচ্ছে এগিয়ে যেতে হবে।
চলুন যাক, আমরা এখন
নামার সময় হচ্ছে পা প্রায় ব্যথা, পায়ে হচ্ছে পা ভারাক্রান্ত হয়ে উঠেছে, পায়ে ব্যথা শুরু হয়েছে, তাও আমরা আস্তে আস্তে হচ্ছে আমাদের নামতেই হবে।
আস্তে আস্তে হচ্ছে নামছি শুশুনিয়া পাহাড় থেকে।
আর এই মুহূর্তে আমরা হচ্ছে উঁচু জায়গা থেকে কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদের হচ্ছে দেখানোর চেষ্টা করব।
শুশুনিয়া পাহাড়ের শেষ প্রান্তে
আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে।
টপ ভিউ এটা আপনারা
আর দেখুন অপূর্ব সুন্দর হচ্ছে প্রাকৃতিক পরিবেশ।
উঁচু উঁচু
বড় বড় গাছ, তার ফাঁক দিয়েছে দূরের সমতলের কিছু অংশ আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন। আর আমার ঠিক পিছনে দেখুন বিভিন্ন রকমের ছোট বড় হচ্ছে পাথর। এই সমস্ত বাধা অতিক্রম করে আমরা হচ্ছে শুশুনিয়া পাহাড়ের হচ্ছে শেষ প্রান্তে পৌঁছেছিলাম। সেইখানের দৃশ্য আপনাদের হচ্ছে দেখালাম। এখন আস্তে আস্তে হচ্ছে নামার পালা, আর নামতে নামতে খুবই সাবধানে হচ্ছে নামতে হচ্ছে। মাঝে মধ্যে আপনাদের যেন হচ্ছে বুঝতে পারেন, সেই জন্য কথাও হচ্ছে বলতে হচ্ছে। দেখুন এই যে সরু হচ্ছে রাস্তা, উঁচু নিচু হচ্ছে পাথরের টুকরো, সেই সমস্ত পাথরের টুকরো অতিক্রম করে আমরা পৌঁছে গেছিলাম শেষ প্রান্তে শুশুনিয়া পাহাড়, বাঁকুড়া জেলার আরও একটি জনপ্রিয় পর্যটন স্থল। যদিও এখন এটা মরশুমের সময় নয়, বর্ষার সময়। আর শীতকালে পিকনিকের সময় এখানে বিভিন্ন প্রান্ত থেকে যে বিভিন্ন পর্যটক তারা এসে উপস্থিত হয় এবং পাহাড়ে হচ্ছে ভ্রমণের পাশাপাশি পার্কে আছে, পাহাড়ের ঠিক পাশে হচ্ছে ছোট্ট একটি পার্ক আছে, সেই পার্কে হচ্ছে তারা এসে পিকনিক করার রয়েছে সুযোগ, পাশাপাশি বিভিন্ন রকম ফুল, আনন্দের পরিবেশ তৈরি হয়।
কি নিয়ে পড়ছো? ও চলো, চলে এসো, চলে এসো, কেউ থাকবে না এখন, চলে এসো। ও আছে না তোমার টিমটা? ও এইখানে দাঁড়াও, এই জায়গাটা
আর এই মুহূর্তে দেখুন আমার ঠিক পিছনেই দেখুন কি বড় হচ্ছে পাথর, সেই বড় পাথরের উপরে হচ্ছে আবার বিভিন্ন রকমের গাছ, নাম জানা অজানা বিভিন্ন রকম প্রাকৃতিক পরিবেশ হয়েছে ভরপুর শুশুনিয়া আছে পাহাড়। দুর্গাপুর শহর থেকে পঞ্চাশ কিলোমিটার দূর, কাছাকাছি রেলওয়ে স্টেশন হচ্ছে দুর্গাপুর, বাঁকুড়া রেলওয়ে স্টেশন রয়েছে। আপনারা এই সমস্ত ট্রেনের মাধ্যমে আসতে পারেন বা বিভিন্ন রকম বাসেরও যে ব্যবস্থা আছে, সরাসরি বাসের মাধ্যমে বা পার্সোনাল গাড়িতে করেও আপনারা যে শুশুনিয়া হচ্ছে পাহাড়ে আসতে পারেন। আর দেখুন আপনাদের দেখালাম উঁচু পাহাড়, পাহাড়ের উপর থেকে দেখুন প্রাকৃতিক দৃশ্য। ওই যে দূরে রয়েছে পাহাড়, উঁচু জায়গা, সেইখানে আমরা আছে পৌঁছে গেছিলাম। একটি পাহাড় অতিক্রম করে আরও একটি সমতলের মধ্যে দিয়ে এগিয়ে বিভিন্ন রকম উঁচু নিচু পাহাড়কে হচ্ছে পার করে আমরা পৌঁছে গেছিলাম। আর যে দূরের যে পাহাড়, সেই পাহাড়ের একদম মাথায় হচ্ছে চূড়ায় পৌঁছেছিলাম এবং সেইখানের প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি এখান থেকেও আপনাদের দেখুন অপূর্ব সুন্দর হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। আর আমরা আস্তে আস্তে নিচের দিকে হচ্ছে নামার চেষ্টা করছি। অনেকেই এখনও হচ্ছে শেষ প্রান্তে যাওয়ার চেষ্টা করছে, অনেকে হচ্ছে মাঝ রাস্তা হচ্ছে ক্লান্ত হয়ে তারা হচ্ছে নিচে নেমে এসছে। আর দেখুন দূরের অপূর্ব সুন্দর হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, সমতলের কিছু অংশ।
কিছুই করার না তো।
আর এখানে হচ্ছে পাহাড়ি রাস্তা দেখুন, আর এই পাহাড়ি রাস্তা ভেদ করে আমরা হচ্ছে উপরে উঠেছিলাম। আর আস্তে আস্তে পাহাড়, এই পাহাড়ি রাস্তা দিয়েই আমরা হচ্ছে নিচে নামছি এবং নামতে নামতে আপনাদের বিভিন্ন রকম পাহাড়ে রয়েছে শুশুনিয়া পাহাড়ের
শুশুনিয়া, এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে হচ্ছে আমরা নামছি।
দৃশ্য হচ্ছে দেখানোর চেষ্টা করছি।
আর আমাদের যে আমরা যে এনার্জি ড্রিঙ্ক নিয়েছিলাম, সেই এনার্জি ড্রিঙ্ক অনেকটাই আমাদের হচ্ছে কাজে লেগেছে, পানীয় জল হচ্ছে কাজে লেগেছে।
আর উপরে এদিকে হচ্ছে পাহাড়ের রাস্তা, পুরো রাস্তাটা পাহাড় দিয়ে দেখুন পাথর বসিয়ে হয়েছে রাস্তা,
অপূর্ব সুন্দর হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, তার সঙ্গে হচ্ছে এই ছোট বড় পাথরের রয়েছে বাধা, সমস্ত কিছু অতিক্রম করে আপনি যদি পৌঁছে যেতে পারেন শুশুনিয়া পাহাড়ের রয়েছে টপ প্রান্তে, আপনার মন অবশ্যই যে ভালো লাগবে।
কোনো সিঁড়ি নেই, পাথর বসানো রাস্তা, মাঝে মাঝে খাবারের দোকান আছে কিছু। এইখানটা দেখবি প্রশান্ত, খুব সাবধান,
আর যে স্টলগুলোর কথা বলছিলাম, দশ থেকে পনেরো মিটার দূর দূর রয়েছে স্টল, যদিও অফ সিজন স্টলের সংখ্যা হচ্ছে কম আছে।
এখানে খাবারের দোকান আছে দেখবি,
এখানে বিভিন্ন রকম জল থেকে শুরু করে আপনার হচ্ছে কোল্ড ড্রিঙ্কস সমস্ত কিছু যে পাবেন, পানীয় এনার্জি ড্রিঙ্কসগুলো।
মাঝে মাঝে এরকম স্টল হচ্ছে আপনারা পাবেন,
আর এখানে একটি স্টল হচ্ছে বন্ধ ছিল, সেখানে দাঁড়িয়ে এক ঝলক আপনাদের রয়েছে দেখানোর চেষ্টা করলাম।
স্টলগুলো হচ্ছে দেখাচ্ছি।
মাঝে মধ্যে হচ্ছে একটু রেস্ট, বিশ্রাম, একটানা পাহাড় এই পথ হচ্ছে অতিক্রম করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। আর আমরা আস্তে আস্তে নিচে নেমে আসলাম। শুশুনিয়া পাহাড়ে রয়েছে লাইভ ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখবেন।
পাহাড় থেকে হচ্ছে বানানো এই মধ্যে।
আর এখানে দেখুন যে ঝর্ণা, ঝর্ণার পাশ দিয়ে হচ্ছে পাহাড়ে আমরা চেপেছিলাম, সেই ঝর্ণার প্রান্তে আমরা এসে উপস্থিত হয়েছি। আর এখানে অনেকগুলো যে মন্দির আছে, হনুমান মন্দিরের পাশাপাশি কালী মন্দিরও হচ্ছে আছে। অপূর্ব সুন্দর হচ্ছে ঝর্ণা। এই ঝর্ণার জল অনেকে হচ্ছে পানীয় হিসেবে ব্যবহার করেন, বা যে সমস্ত পর্যটক আসেন তারা হচ্ছে এই জল হচ্ছে নিয়ে যান বাড়ির জন্য। আর পাশাপাশি বিভিন্ন রকমের স্টল রয়েছে, কেনাকাটা করতে পারেন আপনারা এই সমস্ত স্টল থেকে। ছোট বড় বিভিন্ন সাইজের রয়েছে, পাথরের তৈরি বাটি থেকে শুরু করে থালা, গ্লাস বিভিন্ন রকমের, এবং বিভিন্ন ঠাকুরের রয়েছে প্রতিমা, টেরাকোটা কাজ আপনারা এখানে পাবেন। বাড়ির জন্য আপনারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন প্রয়োজন হলে। আর পাথরের বিভিন্ন রকম জিনিসপত্রের পাশাপাশি এখানে ঘর সাজাওয়া বিভিন্ন রকম জিনিসপত্র, ব্যাগ আপনারা হচ্ছে পাবেন। সমস্ত কিছু দেখাচ্ছি। শুশুনিয়া পাহাড়ের যে শেষ প্রান্ত, নিচে নেমে এসে সমতলে যে জায়গা, সেখানে বিভিন্ন রকমের পসরা সাজিয়ে দোকানদাররা তারা হচ্ছে অপেক্ষা করছে পর্যটকদের জন্য, এবং বিভিন্ন পর্যটকরা তারা নিজেদের বাড়ির জন্য হচ্ছে কিছু জিনিসপত্র এখান থেকে হচ্ছে নিয়ে যান। পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকা, পাঁচশো টাকা, বিভিন্ন রকম সাইজ, বিভিন্ন রকম হচ্ছে দাম। থালা থেকে বাটি, গ্লাস, সমস্ত কিছু পাথরের জিনিসপত্র আপনারা হচ্ছে পেয়ে যাবেন। অপূর্ব সুন্দর হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, শুশুনিয়া পাহাড়ের ভিউ আপনাদের হচ্ছে দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। আশা করি আপনাদের সবার হচ্ছে ভিডিওটি যে ভালো লেগেছে। এই চ্যানেলে দীঘা ও পুরী সংক্রান্ত বিভিন্ন রকমের হচ্ছে শর্ট ভিডিও আছে, পাশাপাশি ইনফরমেটিভ ভিডিও বা ইনফরমেশনমূলক ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আশা করি এই ভিডিওগুলো আপনাদের অবশ্যই হয়েছে ভালো লাগবে। আর এখানে দেখুন যে বড় বড় ব্যাগ, একশো টাকা থেকে শুরু করে ব্যাগ, টুপি, আপনারা বিভিন্ন ঘর সাজানো জিনিসপত্র এখান থেকে এসে পেয়ে যাবেন। পাশাপাশি ছোট বাচ্চাদের খেলনাগুলো আপনারা এখান থেকে এসে ক্রয় করতে পারেন। অপূর্ব সুন্দর হচ্ছে, যদিও অফ সিজন, কিন্তু খুবই সুন্দর হচ্ছে। চারপাশে বিভিন্ন রকমের স্টল রয়েছে এবং খাবারের দোকান এখান থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে মেন রোডে, সেখানে আপনারা হচ্ছে খাবার দোকান পাবেন। যদিও এখানে কিছু ঝালমুড়ি জাতীয় শুকনো খাবার হচ্ছে আপনারা হচ্ছে এখানে পাবেন। আর এখানে দেখুন শুশুনিয়া ইকো ট্যুরিজম সেন্টার, আর এখানেও কিছু রুমের হচ্ছে ব্যবস্থা আছে। পাশেই মেন রোডের উপরে বিভিন্ন রকমের হোটেল আছে। আর এখানে যেটা বলছিলাম শুশুনিয়া পাহাড় লেখা বিভিন্ন রকমের হচ্ছে পেন আপনারা হচ্ছে পেয়ে যাবেন।
এইখানে হোটেল।
আর আপনারা যারা ভিডিওটি দেখলেন, আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লেগেছে এই ইনফরমেটিভ ভিডিওটি। সারা বছরই হচ্ছে পর্যটকরা যাওয়া আসা করে শুশুনিয়া পাহাড় বাঁকুড়া জেলায়। আর এখানে বিভিন্ন রকমের ঝালমুড়ি থেকে শুরু করে শুকনো খাবার আপনারা যা পাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ।
এক ঝটকে এলাম বলে।